দুনিয়াতে সব চাইতে জঘন্য মানুষ কি জানেন? দুনিয়াতে সব চাইতে জঘন্য মানুষ সে যে অন্য মানুষগুলোকে মিথ্যা আশ্বাস দেয়। এরা সব চাইতে জঘন্য মানুষ। একজন মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে তার জীবনটাকে ধ্বংস করে দেয়, তারাই হচ্ছে সব চাইতে জঘন্য মানুষ। একজনকে মিথ্যা আশ্বাস দেবেন না। একজনকে মিথ্যা আশ্বাস দেওয়ার আগে এক চুল পরিমাণ আগে নিজে ভাববেন যে মিথ্যা আশ্বাস যে দিচ্ছি, এটা কি আমি আসলেও আদৌ কি ঠিক করছি? তার সাথে কি তার কথাটা রাখতে পারবো? মিথ্যা আশ্বাস যে দিচ্ছি আমি, তার জীবনটাকে যে নিয়ে খেলা করছি আমি, এটা কি আমি আদৌ আসলে ঠিক করছি? এটা এক চুল পরিমাণ ভাবা উচিত ছিল। যে মানুষের সঙ্গে ভালোবেসে বেইমানি করে, সে মূলত বেইমানি করেনি, সে মূলত বেইমানি করেনি, সে হচ্ছে সে মানুষটাকে হত্যা করেছে। কারণ একটা মানুষকে ভালোবাসার আশ্বাস দিয়ে, একজন মানুষের সাথী হওয়ার আশ্বাস দিয়ে, একজন মানুষের সাথে সঙ্গবদ্ধ হওয়ার আশ্বাস দিয়ে তার কাছ থেকে দূরে সরে যাওয়া, এটা আসলেও নিজেকে নিজে ধোকা দেওয়া ছাড়া আর কিচ্ছু নেই। মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে ঠকিয়ে কারোর সাথে প্রতারিত করে জীবনেও সুখী হতে পারে নাই, আর কেউ কোনোদিন পাবেও না। দুনিয়াতে যদি সুখীও হয়, পরকালে কোনোদিনও সুখী হতে পারবে না। পরকালে অসম্ভব সুখী হওয়া, কোনোদিনও পরকালে সুখী হতে পারবে না। এই জন্য কাউকে যদি একটা আশ্বাস দিবেন বা কথা দিবেন যে আমি তোমার সাথে সারা জীবন থাকতে পারবো, এই আশ্বাসটা দিবেন, একটু ভেবে চিন্তেই দেবেন, আমি কি আসলে ওকে এই কথাটা রাখতে পারবো কিনা, এতটুকু নিজের উপর কনফিডেন্স রেখে তারপর বলতে হবে। একজন মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে শেষ করে দেওয়া ভালো না। তো যারা তোমাকে চিনতে অস্বীকার করছে, আর যারা তুমি তেমন কিছু না বলে তুমি দূরে সরে যাচ্ছে, তাদেরকে আটকে রেখো না, যেতে দাও। তুমি চুপচাপ নিজের লক্ষ্য পূরণ করার জন্য হেঁটে যাও। একদিন দেখবে এই মানুষগুলোই যে যারা ছেড়ে চলে গেছে তোমাকে, তারাই তোমার কাছে ফিরতে চাইছে। তোমার কাছে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করে আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, যদি সফল হতে হয় তাহলে একা পরিশ্রম করতে শিখতে হবে, একা হাঁটতে শিখতে হবে। চলার পথে অনেক সময় দেখবে যে পাশে থাকতে চায়, অনেকে বলছে যে সাথে আছি, কিন্তু একবার আশপাশে চোখ বুলিয়ে দেখবে, দেখবে বিপদ এলে এই সাথে আছে, পাশে আছে মানুষগুলোই।